আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি সবাই সুস্থ আছি। আমার মতো সর্দি কাশি কারোর হয় নাই আশা করতেছি এটা। সো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে 30 দিনের একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিয়ে তুমি কিভাবে সিইউতে একটা ভালো পজিশনে যেতে পারো। আর বাংলাদেশের যদি বেশ কয়েকটা ইউনিভার্সিটির নাম তোমাকে বলতে হয়, টপ মোস্ট ইউনিভার্সিটি, তুমি সিইউকে বাদ দিতে পারবা না। সিইউ এর যেই ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি থেকে শুরু করে life science, applied science, normal যেই পিওর সায়েন্সগুলো আছে ওইগুলাতে কিন্তু সবারই একটা স্বপ্ন থাকে পড়ার। সো তোমরা যারা এই ভিডিওটাতে আসছো, আশা করি সবারই একটা ভিতরে ইচ্ছা আছে সিইউতে পড়ার। তো সিইউতে পড়তে গেলে তোমাকে ডেফিনেটলি কিছু বেসিক ব্যাপার স্যাপার সম্পর্কে জানতে হবে, প্লাস তোমাকে একটা ভালো গাইডলাইন সম্পর্কে আইডিয়া রাখা লাগবে যে এইভাবে করলে তোমার একটা সিট এবং একটা ভালো পজিশন গেইন করা পসিবল। ওকে, সো চলো আমরা জাম্প করি মেইন ক্লাসটাতে। তো আমি শুরুতে তোমাদেরকে একটা বেনিফিটের কথা বলে দেই যে SUST প্লাস সিইউ কেন আমি এই প্রিপারেশনটা একসাথে নিতে বলতেছি তোমাদেরকে। খেয়াল করো, এখানে কিন্তু এই যে ক্যালকুলেটর অ্যালাউড, সাস্টের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ আমাদের এখানে থেকে তারা জানো যে SUST কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে। সো সিইউ কিন্তু তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে। সো তুমি যদি একই সাথে একটু ট্যাকটিক্স খাটায় যদি একসাথে দুইটা প্রিপারেশন নিতে পারো, তাহলে তোমার কিন্তু দুই জায়গায় ভালো করার সম্ভাবনা তৈরি হয়। এবং আমি তো মনে করি যারা সাস্টের জন্য এতদিন প্রিপারেশন নিছো কিংবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তারা সিইউতে একটা ভালো পজিশনে যেতে পারবা। কারণ যদি তুমি কঠিন জিনিসগুলো ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে পারো, তাহলে তুমি সিইউর যে কোয়েশ্চেনগুলো হয় এগুলো আহামরি কঠিন না, সবাই পারে যদি একটু চেষ্টা করে। সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে এখানে বাংলা ইংলিশ আছে, যেটা সায়েন্সের পোলাপান একদম দুচ্ছক্কের বিষ, কেউ এটা পড়ে না। বাংলাতে মিনিমাম 3 পাওয়া লাগে, ইংলিশে মিনিমাম 4 পাওয়া লাগে পাশ করার জন্য। সো একটু খেয়াল করে ভালো মতো, আমি তোমাদেরকে জিনিসটা বুঝাই দিচ্ছি। এখানে বাংলা ইংলিশটাও কিন্তু সিমিলার, সাস্টেও কিন্তু বাংলা ইংলিশ দাগানো যায়, এই অপশনটুকু আছে। সো যারা সিমিলার টাইপের প্রিপারেশন নিছো তারা অবশ্যই SUST প্লাস সিইউতে পরীক্ষা দিবাই দিবা, মাথায় রাখি ওইটা। ওকে, কখনোই সুযোগ হাতছাড়া করিও না, যেহেতু তোমাদের হাতে সুযোগ আছে। এরপরে দেখো এখানে মানবন্টনটা একটু খেয়াল করি, বাংলা এবং ইংলিশ মিলে 25 মার্ক, আর physics, কেমিস্ট্রি, math, বায়োলজি এখান থেকে তুমি যে কোনো তিনটা দিবা, যে কোনো তিনটা। ওকে, যে কোনো তিনটা তোমাকে দাগাইতে হবে। আর বাংলা ইংলিশ তোমাকে মাস্ট দাগাইতে হবে। I don't know কেন বাংলা ইংলিশ দাগাইতে হয়, মাস্ট বি সিইউতে এটা কেন আজব নিয়ম করছে আমি আসলে জানি না, বাট যেহেতু নিয়ম আছে তোমাকে অবশ্যই অবশ্যই একটা ভালো প্রিপারেশন নিতে হবে। আর এই বাংলা ইংলিশে তুমি কিভাবে প্রিপারেশন নিবা এটা আমি একটু লাস্টের দিকে তোমাদের সাথে আলোচনা করব। এখন চলে আসি তুমি কিভাবে অ্যাকচুয়ালি প্রিপারেশন নিতে পারো। আমি একটু অসুস্থ, সরি সবার কাছে আগে থেকেই, যদি কথাবার্তা শুনতে একটু অসুবিধা হয় কষ্ট করে একটু শুনে নিও। আচ্ছা দেখো, ওয়ান ম্যান আর্মি রুলস, এটা অ্যাকচুয়ালি যে সিইউর ক্ষেত্রে কাজে দেয় ব্যাপারটা এমন না। তোমরা যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যদি তোমার হাতে 30 দিন থাকে, 25 দিন থাকে, 20 দিন থাকে, তোমাকে ডেফিনেটলি এই ওয়ান ম্যান আর্মি রুলস পালন করতে হবে। That is call 111। এটার মানে হচ্ছে তোমাকে এই তিনটা জিনিসের বাইরে আর কিছু করা যাবে না। তুমি তোমার রুম এবং তোমার বইপত্র, এই তিনটা জিনিস ছাড়া তোমার পৃথিবীতে আর কিচ্ছু নাই। এরকম একটা থিঙ্কিং মাথার ভিতর আগে থেকে ঢুকায় নিতে হবে, তাহলেই কেবলমাত্র তোমার একটা ভালো কিছু করা পসিবল হবে। ওকে, আচ্ছা, তারপর আসো রেগুলার 10 to 16 hour. তোমাকে অবশ্যই প্রতিদিন একটা ভালো অ্যামাউন্টের টাইম পড়াশোনা দিতে হবে। এখন যদি বলো যে ভাই আমি এতক্ষণ পড়ার অভ্যাস নাই, আগে পড়ি নাই, আগে পড়ো নাই, এখন পড়া লাগবে। যদি তুমি ফাঁকিবাজি করছো এতদিন, তাহলে এখন তোমাকে অবশ্যই সেই ফাঁকিবাজি যদি করো তাহলে চান্স হবে না। তোমাকে অবশ্যই অবশ্যই একটা ভালো অ্যামাউন্টের সময় দিতে হবে। এখন অনেকেই আছে গরুর মতো সারাদিন চার টেবিলে বসে থাকে, বসে বসে অন্যান্য কাজ করে কিংবা বইপত্র উল্টায়, আসল যে আউটপুট আসার কথা সেটা সে নিয়ে আসতে পারে না। এমন অনেক হাদারাম আমি দেখছি, সবাই দেখছে যে ছেলেটা দিনরাত পড়াশোনা করছে কিন্তু চান্স হয় নাই। আসলে সে দিনরাত পড়ার মতো পড়ে নাই, আউটকাম পাওয়ার মতো করে পড়ে নাই। সো তার কাছ থেকে চান্স আশা করা যায় না। সো অবশ্যই খুবই খেয়াল করবা যে তুমি কিভাবে পড়তেছো, মিলায় নাও। দেখো, প্রশ্ন ব্যাংক সলভ করো, এই কথার উপরে এই দুনিয়াতে আর কিছু নাই। যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে ওই বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে হয়। আর যেহেতু সিইউর কথা এখানে বলতেছি, তাহলে মাথায় রাখিও তুমি যদি কম্বাইন্ডলি সিইউ, আরইউ, তারপর হচ্ছে জেইউ, এগুলো যদি মোটামুটি ডিইউ, যদি এগুলো যদি মোটামুটি পড়ে থাকো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি সিইউর জন্য এক্সট্রা করে হেডেক নেওয়ার কিছু নাই। সিইউতে আহামরি কঠিন কিছু আসে না। তুমি যদি ওই আগের কম্বাইন্ড যেই প্রিপারেশনটা নিয়ে ফেলতে পারো, তুমি GST পর্যন্ত, কৃষি পর্যন্ত তোমার ওকে হয়ে যাবে। হ্যাঁ, তবে আমি এই জিনিসটা একটু তোমাকে বলে দিচ্ছি, কম্বাইন্ডলি নিলে যেটা হবে, তুমি দেখো যারা সাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু মাথায় রাখিও তোমাদের 70% প্রিপারেশন সিইউ এর জন্য ডান। আবারও বলতেছি, যারা সাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা 70% সিইউর জন্য প্রিপারেশন ডান। কিভাবে মাথায় রাখিও, তুমি যদি সাস্টের জন্য প্রিপারেশন নিয়ে থাকো ভাইয়া, তাহলে তুমি physics, chemistry, math, biology, Bangla, English এমনভাবে পড়ছো যে তুমি যাতে ক্যালকুলেটর দিয়ে তুমি সায়েন্সের সাবজেক্টগুলো সলভ করে দিয়ে আসতে পারো। তাহলে তুমি যেগুলো কঠিন জিনিসগুলো ক্যালকুলেটর দিয়ে বের করে দিয়ে আসতে পারো, তো তুমি সহজ জিনিসগুলো কেন ক্যালকুলেটর দিয়ে পারবা না? ওটার জন্য তুমি আলাদা করে কেন প্রিপারেশন নিতে হবে? কোনো আলাদা করে প্রিপারেশন নেওয়া লাগবে না। হ্যাঁ, তোমার কিছু সাম কেজেস স্পেশাল টাইপ থাকে, ওগুলোর জন্য তোমার কখনো চান্স মিস হবে না। বাট মাথায় রাখো, তোমরা যারা আমাদের এখানে প্রায় 900 প্লাস স্টুডেন্ট সাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এখানে ভালো বেনিফিট আছে। তোমরা অবশ্যই অবশ্যই সিইউতে অ্যাপ্লাই করবা এবং সিইউতে চান্স পাবা তোমরা। সিমিলারিটি কিন্তু আমাদের এখানে দেখছি এটা সবসময়, যারা সাস্টে চান্স পাইছে তারা সিইউতেও পাইছে, because similar জিনিস, সিমিলার জিনিস বলতে ক্যালকুলেটরটা মিলে যায়, তাহলে কঠিন জিনিস পারলে সহজ জিনিস পারাটা আহামরি কঠিন না। তারপর আসো যে কম্প্যাক্ট ক্লাস। এখন তুমি কম্প্যাক্ট ক্লাস পেইডও করতে পারো, ফ্রিও করতে পারো, তুমি যে জায়গায় ভর্তি থাকো না কেন, মেক শিওর করো যে তারা তোমাকে ক্যালকুলেটর ট্রিক্সগুলো শিখিয়ে দিচ্ছে কিনা। যদি তারা শিখায় না দেয়, তাহলে ভাই তুমি এই জায়গাটাতে অ্যাকচুয়ালি টাকা খরচ করা ছাড়া আর কিছুই করতেছো না। তুমি এমন কোনো একটা কোর্স চুজ করো যেখানে তোমাকে ক্যালকুলেটর দিয়েও শেখাচ্ছে, ক্যালকুলেটর ছাড়াও শেখাচ্ছে, তোমাকে শর্টকাটও শেখাচ্ছে, আবার ক্যালকুলেটর দিয়ে কীভাবে সলভ করতে হয় সেটাও শেখাচ্ছে। তাহলে তোমাকে অবশ্যই এই 30 দিনে বেছে নিতে হবে তুমি পেইড ক্লাস করবা নাকি ফ্রি ক্লাস করবা। যেখানেই করো, টাকা দিয়ে যদি কোনো কোর্সে ভর্তি হয়ে থাকো, মেক শিওর করো ওই ক্লাসগুলোতে গিয়ে এই জিনিসগুলো আছে কিনা। না থাকলে ওই ক্লাস করারই দরকার নাই, টাকা নষ্ট হইলে হইছে, বাট জীবন নিয়ে কথা এটা।
হুদাহুদি সময় নষ্ট করিও না, এখনকার প্রত্যেকটা সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো এক্সাম প্লাস প্র্যাকটিস, তোমাকে অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সাম এবং প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, অবশ্যই অবশ্যই এক্সাম দিবা, প্র্যাকটিস করবা, এটা হচ্ছে কথা। এবার আসি যারা অ্যাকচুয়ালি এই যেই একটা হেসেলের কথা বললাম যে এইভাবে করে পড়ো, এই জিনিসগুলো করো, কি করা যাবে না, কি থিঙ্কিং করবা, বাংলা ইংলিশ কীভাবে প্রস্তুতি নিবা, যাদের এই হেসেলটুকু পোহাইতে কষ্ট হচ্ছে, নিজে নিজে মনে হচ্ছে যে একটা অথৈ সাগরে পড়ে গেছি, এই মুহূর্তটাতে বুঝতেছি না কি করব, তোমাদেরকে আমি বলবো তোমরা সবচেয়ে সহজ সমাধান যেটা এই মুহূর্তে পেতে পারো সেটা হলো এই 1000 টাকার কোর্স, জাহিদ ভাইয়ার মাত্র 1000 টাকার কোর্স, যেখানে 900 প্লাস স্টুডেন্ট শুধু সাস্টের জন্য ভর্তি আছে, ভার্সিটির জন্য 500-র উপর স্টুডেন্ট ভর্তি আছে। সো তোমরা যদি একটা ভালো প্রিপারেশন নিয়ে অল্প সময়ের ভিতরে কম্প্যাক্ট প্রস্তুতি নিয়ে চান্স পেতে চাও, এটার বিকল্প নাই। এটা আমি বারবার তোমাদেরকে শেষের দিকে বলি এবং আমাদের এখানে লাস্টের দিকে সবাই ভর্তি হয়, পরে যায় বুঝতে পারে যে আসলে সে কি মিস করছে। যারা ভর্তি আছে সাস্টের জন্য তারা বুঝতে পারতেছে যে সিইউতে তাদের আলাদা করে কষ্ট করতে হবে না। সো তোমারও কষ্ট করা লাগবে না যদি এই মুহূর্তটাতে একটু হইলেও বোঝার চেষ্টা করো। ডেমো ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশনে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, দেখে তারপর বুঝতে পারবা যে আসলে কিভাবে পড়ায় তারা। আচ্ছা, এখানে কি কি ফিচার্স আছে আমি একটু বলে দিই, যাদের ভালো লাগবে না সরে চলে যাও। এখানে তুমি সাস্টের জন্য 90% সিউরিটি পাবা টাইপ কমনের। আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন হাতে ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ শেষ করে দিচ্ছি, যেটা বাংলাদেশে তুমি আর পাবাই না, পাবাই না। SUST মানেই তুমি জাহিদ মেথডসে ভর্তি হওয়া লাগবে, এটার বিকল্প আমি আর কিচ্ছু জানি না। তুমি অন্য এক সাবজেক্ট দুই সাবজেক্ট পাইতে পারো, বাট ভাইয়ের এখানে সকল সাবজেক্টের অ্যানালাইসিস চ্যাপ্টার ধরে ধরে সমাধান করে দেওয়া হচ্ছে, তাও আবার সাস্টের টিচাররা। অন্য জায়গায় তুমি অন্য টিচারদের পাবা, বাট এখানে তুমি সাস্টের অভিজ্ঞ সবচেয়ে টপার টিচারদেরকেই দিয়েই আমরা এখানে ক্লাস নিচ্ছি, অ্যানালাইসিস করাচ্ছি। So this is very very important for you সাস্টের জন্য। তারপর দেখো 30 ডে কমপ্লিট, অর্থাৎ তুমি 30 ডেও আমি বলবো না, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাস 1 থেকে 1.5 ঘন্টা করে। তাহলে তুমি যদি মোটামুটি ধরো যে 30টা ক্লাস আছে, তো 30টা ক্লাস তোমার দেখতে কয়দিন লাগবে? আমার মনে হয় না যে তোমার 15 থেকে 20 দিনের উপরে লাগবে বইলা, যদি তুমি ন্যূনতম সময় দিয়েও যদি পড়াশোনা করো। তাহলে তুমি যদি অল্প সময়ের ভিতরে অল্প টাকা দিয়ে একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিতে পারো এবং তুমি পরীক্ষার হলে কমন যদি যায় পাইতে পারো, আমি জানি না যে তুমি কেন কোর্সটা নিবা না, what ever, এটা তোমার উপরে, তুমি চাইলেও নিতে পারো, না চাইলেও আমার কিছু যায় আসে না। বাট আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে ভালো জিনিসের কথা বলা, ভালো জিনিসের উপদেশ দেওয়া। তোমার যদি পছন্দ না হয় তুমি কেন নিবা, অবশ্যই তুমি বুঝে শুনে নিবা। তোমাদেরকে আমি আবারও বলতেছি, বুঝে শুনে ডেমো ক্লাস দেখে তারপর নিবা, রিভিউ দেখে নিবা, ওকে? তারপর দেখো এক্সামের ব্যবস্থা আছে এখানে। শুধুমাত্র কি ভাইয়া সাস্টেরটা পড়াচ্ছেন আপনারা? না, এখানে আমরা সাস্টের সাথে বাকি যত বিশ্ববিদ্যালয় আছে সবগুলোকে পড়াই দিচ্ছি 1000 টাকার মধ্যে। তুমি যদি এই কোর্সটা নাও তাহলে তোমার পুরো অ্যাডমিশন লাইফে আর কিচ্ছু নেওয়া লাগবে না, আর কিচ্ছু নেওয়া লাগবে না, এটা মাথায় রাখো। তুমি এই এক কোর্সের মাধ্যমে সব কিছু শেষ করে ফেলতে পারবা। সাস্টের জন্য তো তুমি স্পেশালি প্রস্তুতি নিতেই পারবা, বাট অন্যান্য বিশ্ববিদ্যালয় বিশেষ করে CU, RU, JU সব কিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানায়ও। এবার আসি হচ্ছে আমরা কিভাবে বাংলাতে পড়াশোনা করতে পারি, মানে বাংলা ইংলিশ। আচ্ছা খেয়াল করো, বাংলা এবং ইংলিশের জন্য আমি যেটা মনে করি প্রিভিয়াস ইয়ারের উপর আর কিছু নাই, প্রিভিয়াস ইয়ার। ওকে, এখন দেখো তুমি যদি এখন বসে বসে বাংলার সেই ধরে ধরে তুমি ব্যাকরণ থেকে শুরু করে গদ্য পদ্য মদ্য যা আছে সব পড়া শুরু করো, কস্মিন কালেও শেষ হবে না। ইংলিশের সিলেবাস এত বড় এত বড়, ভয়ে তুমি কিছুই শেষ করতে পারবে না, বরঞ্চ তোমার অন্যান্য সাবজেক্টের প্রিপারেশন একদম নাস্তানাবুদ হয়ে যাবে। আমি তোমাকে একটা সাজেশন দিই, যদি সিইউর জন্য চিন্তা করো তাহলে আমি বলবো যে প্রিভিয়াস ইয়ারেরগুলো আমি বলবো ধরে ধরে টপিকগুলো তুমি শেষ করে যাও, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাংক সলভ করো, করে দেখো যে কোন টপিকটা বারবার আসতেছে, ওই টপিকটাই পড়ে যাও। এখানে 20-এর মধ্যে 25-এর মধ্যে 25 পাওয়া লাগবে না, তুমি যদি অ্যাটলিস্ট 15 থেকে 16 আনসার করে দিয়ে আসতে পারো তাহলেই তোমার ভালো পজিশন আসবে। বাকিগুলোতে তুমি বাকি 3 সাবজেক্টে তুমি ভালো মার্কস তুলে ফেললেই হচ্ছে। এইটার জন্য তুমি পিছনে লেগে লেগে তুমি বাকিগুলো মার্কসে তুমি কম পাবা, আলটিমেটলি তোমার চান্স হবে না। ওকে, আর সাস্টের জন্য তো আমরা বাংলা ইংলিশের আলাদা স্পেশাল সাজেশন দিয়ে দিব আমাদের ক্লাসগুলোতে। সো আমাদের ক্লাস রানিং চলতেছে, লাইভ ক্লাস চলতেছে, রেকর্ড ক্লাসও আমাদের আগেরগুলো আছে, যারা ভর্তি হবার সাথে সাথে পেয়ে যাবা। আর যদি বলো যে ভাই ভর্তি হবো কীভাবে, ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে টাকা Send Money করে সেম নাম্বারে আবার WhatsApp করে দিবা যে ভাইয়া ভর্তি হইতে চাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।